মানে কম না বেশি সেল।
সেল, কম দামে বেশি সেল, যেহেতু মাত্র পঁয়ষট্টি হাজার।
দুইটা বাচ্চা দেবেন মাত্র পঁয়ষট্টি হাজার এবং সারা বাংলা ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ধরে দেখতে পাচ্ছেন এই দুইটা বাচ্চা সিরিয়াল
দর্শকেরা চমক দেখাবো, কম দামে পাইছি কম দামে দিব।
কত কত নাম্বার সিরিয়াল এটা?
এটা সাত আট,
সিরিয়াল নাম্বার সাত এবং সিরিয়াল নাম্বার আট।
হ্যাঁ মাত্র পঁয়ষট্টি হাজার।
এই দুইটা বাচ্চা দেবেন মাত্র পঁয়ষট্টি হাজার, সারা বাংলা ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ সারা বাংলাদেশ।
মোটে কত পিস গরু দেখাবেন?
আজকে দেখাবো মোটে আট পিস, আরো আছে খামারের ভিতরে, কিন্তু দেখাবো আট পিস।
তো চলেন আপনি গরু আট পিস সিরিয়াল করে এক দর্শক দেখাই আমরা।
আচ্ছা চলেন।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে কি কালেকশন নিয়ে আসছেন এটা?
আজকে একটা আগুন কালেকশন, কম দামে একটা বাহামা মিক্স সাইওয়াল। একশো একশো বাহামা করলে ভুল হবে, যেহেতু বাংলাদেশে পার্সেন্টেজ শেষ নাই, মানুষেরও শেষ নাই, গরুর জাতেরও।
জি জি, ব্রাহ্মা মিক্স শাহিওয়াল।
হ্যাঁ এত সুন্দর, এত সুন্দর তলা, এত সুন্দর লাভি আর কম্বল, আর যে কালার,
এটা বিশেষ করে নাবিজুল আগে দর্শক দেখায় আমার দর্শক। মাশাআল্লাহ, কোমলটা আপনি নিজে ধরে দেখেন, আপনি নিজে ধরে দেখেন কি কোয়ালিটি আসছে,
এ দেখেন এত সুন্দর কম্বল, এ দেখেন তলাটা দেখেন, এ দেখেন, এ আল্লাহর ভিতর দিশাতে আমি দেখাতে পারছি।
কি জিনিস এটা, ওরে বাবা
এ দেখেন, এ দেখেন, এ দেখেন, আর এত সুন্দর এই পারে থেকে নিপিল দেখা যাচ্ছে।
কি জিনিস। এই পাতে নিপিল দেখাচ্ছে, এই পাতে নিপিল দেখাচ্ছে, দেখি দেখি,
তাহলে এই যে সাইডটা ব্যাট সাইজ জায়গায় যে কোনো দর্শক দহন করে নিতে পারবি।
এই পাতে নিপিল দেখাচ্ছে। মাস এই পিছনে দর্শক দেখেন, পিছনে দর্শক দেখেন,
এটা আগুন কালেকশন গরু পাইছে আজকে। আর যেমনি কালার সেমনি, এ দেখেন কিচ্ছু কানা কই দেখেন, এ দেখেন, এ দেখেন, এই জায়গায় থেকে সেকেন্ড জায়গা হয়েছে, এই জায়গায় থেকে দেখেন, হ্যাঁ র্যাক শুরু হয়েছে এই জায়গা থেকে।
মাস এই পাতে টানেন দর্শক দেখাই আমরা কি জিনিস নিয়ে আসছেন। র্যাক শুরু হয়ে গেছে না?
এত সুন্দর তলা দর্শকেরা খুব কমই পাওয়া যায়।
মাশাআল্লাহ, ঝুলটা দর্শক দেখা দেন। কোয়ালিটি একটা বাচ্চা নিয়ে আসছেন।
এত সুন্দর কম্বল, এত সুন্দর কালার, এত সুন্দর লাভি কম্বল, এই যে দর্শকেরা এগুলো দেখাবেন। এই যে এত সুন্দর পার্সেন্টের একটা হান্ড্রেড বাহামা মিক্স সাইওয়াল বকনা, সচরাচর খুব কমই পাইছি, দেখাচ্ছি দর্শকের সীমিত লাভের সেল।
জি জি, সবচেয়ে বড় কথা সিরিয়াল নাম্বার এক এটা দিলে কেমন কি দাম যাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি আটষট্টি হাজার টাকা, দরদামের সুযোগ আছে।
সিরিয়াল নাম্বার এক চাওয়া দাম আটষট্টি, দরদামের সুযোগ আছে, দর্শক দরদাম করে কিনতে পারবে, আসবে দেখবে নিয়ে যাবে।
হ্যাঁ দরদামের সুযোগ আছে, হ্যাঁ দরদাম করে কিনতে হবে, আসবে দেখবে নিয়ে যাবে।
গলা ঝুল একবার ধরে দেখা দেন আপনার।
অনেক সুন্দর কম্বল, এই যে দর্শকেরা বাতাস করা যাবে, পাখার লাগান কম্বল।
এটা হচ্ছে এক নাম্বার।
হ্যাঁ
দুই নাম্বার সিরিয়াল যেটা আছে দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা,
সিরিয়াল নাম্বার দুই কি জিনিস নিয়ে আসছেন এটা?
মানে সিরিয়ালের দুটো ষাঁড় গরু থাকবে আজকে।
এটা দুই নাম্বার সিরিয়ালে।
হ্যাঁ অল্প দামে সেল জোড়াই।
এটা মূলত কি আছে পুরো
এটা একটা বাহামা মন্ডি আর সাইওয়াল মিক্স আছে।
মুন্ডি, ব্রাহ্মা শাহীওয়াল মিক্স মুন্ডি সার, ছেলে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর পার্সেন্ট, দর্শকেরা দেখবে যাচাই করবে। কৃমিনাশক করা আছে, জিঙ্ক লিভার টনিক করা আছে, দর্শকেরা শুধু নিয়ে যাওয়া লালন পালন করবে।
এই বাচ্চার বয়স কেমন আছে?
এটার বয়স আট মাস, সাড়ে আট মাস আছে।
আট থেকে সাড়ে আট মাস।
দর্শকেরা দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
সরাসরি খামারে আসবে, দেখবে, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গলা চুল একটা দর্শক দেখা দিন।
অনেক সুন্দর পার্সেন্ট আছে, দর্শকেরা দেখবে যাচাই করবে। দেখেন
মাশাআল্লাহ, জাতের বাচ্চা এক পিস।
অনেক সুন্দর পার্সেন্টের গরু, দর্শকেরা দেখে শুনে যাচাই করে নেবে।
এটা যদি বলেন অল্প লাভে সেল দিয়ে দেবেন, কি জিনিস কত দাম নেবেন কত?
আমি দুটা গরু দিব আটষট্টি হাজার টাকা পিস।
এটা হচ্ছে আটষট্টি হাজার টাকার প্যাকেজে এক নাম্বার, সিরিয়াল নাম্বার দুই।
হ্যাঁ সিরিয়াল নাম্বার,
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে এটাতে কিনতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ স্ক্রিনে যে নাম্বার আছে দর্শকেরা দেখে শোনা করে তারপর দাম দর করবে।
মুন্ডি অরিজিনাল তো, দেখি শিং উঠলে শিং উঠলে টাকা ফেরত, অর্থাৎ অরিজিনাল জেনুইন মুন্ডি লাইফ টাইমে কোনোদিন শিং উঠলে টাকা ফেরত, ভিডিওর মধ্যে প্রমাণ।
অরিজিনাল মুন্ডি, সেই উঠলে টাকা ব্যাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে পরবর্তী যেটা আছে দর্শক দেখাই আমরা।
আস্তে আস্তে দেখেন।
ন্যাশনাল জোড়া দ্বিতীয় নাম্বার সিরিয়াল নাম্বার তিন,
আজকে দর্শকের চমক দেখাবো, এটা হচ্ছে ওটা ভালো, এটা হচ্ছে ওটা ভালো।
এটা কি চমক?
আটষট্টি হাজার টাকা একটা এত সুন্দর কালারের, যে এত সুন্দর লাল কালারের গরু সচরাচর খুব কমই পাওয়া যায়।
এটা বয়স কেমন আছে?
বয়স আট মাস সাড়ে আট মাস আছে।
আট থেকে সাড়ে আট মাস।
হ্যাঁ, সকল প্রকার খাদ্য খায়, দর্শকের এরকম দেখে শুনে তারপর নিবি।
আর সরাসরি আসবে, তার নিজের হাতে খাওয়া দাওয়া দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, এরকম খাওয়া দাওয়া দেখে শুনে তারপর নিবি।
কুচটা দর্শক দেখাই দিই আমরা।
এত সুন্দর কোচ, এত সুন্দর কালার, এই যে লাভি কম্বল, এই দেখেন এই দড়ি দিয়ে বাঁধা গরু চঞ্চল, তাই দড়ি দিয়ে বাঁধা কম্বল দেখানোর চেষ্টা করতেছি, দর্শক দেখান।
এটা প্যাকেজ দাম কেমন থাকবে?
এটার প্যাকেজ দাম আটষট্টি টাকা, আলাদা নিলে দামে ভিন্নতা আছে।
আটষট্টি হাজার টাকার প্যাকেজ। এটা হচ্ছে দুই নম্বর সিরিয়াল, সিরিয়াল নাম্বার এক বাদে পরবর্তী দুই দুই নম্বর তিন নম্বর জোড়ায় প্যাকেজ দুটো একসাথে নিলে প্রতি পিস আটষট্টি করে রাখবেন।
হ্যাঁ, দুই নম্বর সিরিয়াল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটষট্টি করে আলাদা নিলে দামে ভিন্নতা আছে, যত এক গরু এক দামে কিনা।
দুটাই সার বাচ্চা।
হ্যাঁ,
স্ক্রিনে পর নাম্বার লাগা দেশ প্রবাস থেকে কিনতে পারবে।
এই এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
পরবর্তী দর্শক দেখে আমরা।
আচ্ছা দেখেন,
পরবর্তীতে মার্শাল আমরা তিনটা করে একটা প্যাকেজ দেখতে পাচ্ছি, এগুলো কি যাবে গরু?
এটা একটা নেপালি গুজরাটি গির বলে, অনেক সুন্দর পার্সেন্ট। দর্শকেরা এর সামনের মাথার থেকে পাশা পর্যন্ত দেখবি যে এর মাথার শেপটা কত সুন্দর।
মাদার দর্শক
যদি মানুষ মনে করে যে মাংস ডেভেলপ করে গেছে, তাও সে আল্লাহর রহমতে উন্নয়ন করতে পারবে, জাত উন্নয়ন করতে পারবি।
জাত উন্নয়ন করতে পারবে।
কিংবা এক দুই দাঁত হয়ে গেছে, হিটের প্রবলেম হতেই পারে, তারপরেও তার তার মাংস ডেভেলপের জন্য এসব গরু নিলেও ইনশাল্লাহ ক্ষতি নাই।
এটার বয়স কেমন আছে বললেন?
এটার বয়স সাড়ে আট মাস নয় মাস হবে।
নিপিলে দর্শক দেখান।
এত সুন্দর চারটা নিপুল আছে, অনেক সুন্দর। এই দেখেন, এই দেখেন, দেখছেন মনে হচ্ছে এখনই থমথম করছে।
চারটা নিপিল চার জায়গা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক সুন্দর, এত সুন্দর নিপুল প্রতিটা গরুর, দর্শকেরা দেখে শুনে নিবি।
এই দুই নম্বর দর্শক দেখান। এই দুই এটা বয়স কেমন আছে?
চারটা, এটার ওই সাড়ে সাত মাস আট মাস কম বেশি হবে প্রতিটা গরু।
এটা বয়স কেমন আছে? সাড়ে সাত থেকে আট মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, প্রতিটা গরু আমার বাড়ির না, গ্রামগঞ্জের হাটে থেকে কিনা। তিনটা গরু এত সুন্দর একটা লট দেবো দর্শকেরা ভাড়া সহ।
এটা হচ্ছে দুই নাম্বারটা।
দর্শকেরা, হ্যাঁ দুই নম্বরটা অনেক সুন্দর পার্সেন্ট, দর্শকেরা দেখানে দেখেন অনেক সুন্দর পার্সেন্ট।
তিন নাম্বার দর্শক দেখাই, তিন নাম্বার দর্শক দেখাই। তিন নাম্বার এটা এটা নিপিল সুন্দর আছে। এটা মাথার দর্শক দেখাই। এটা তো একই জাত,
এই যে মাথাটা অনেক সুন্দর। তিনটা গরু নেপালি গুজরাটি বলে, সচরাচর এসব গরু খুব কমই পাওয়া যায়। তারপরেও আমরা কম দামে লিয়েছি, কম দামে বেচবো। ছোট গরু, বড় গরু নিয়ে আলোচনা করবো না।
ছোট করে ছোট দাম।
হ্যাঁ, ছোট দাম, যেহেতু অনেক লোক আছে যে পঞ্চাশ হাজার টাকা কিস্তি তুলেছে, গরু কিনতে পারছে না, আমার কাছে আসলে ইনশাল্লাহ দিতে পারবো, সেই হিসাবে সীমিত দাম।
এটা হচ্ছে ছিল হচ্ছে পরবর্তী তিনটা প্যাকেজ।
হ্যাঁ, তিনটা প্যাকেজ এটা এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই তিনটা একসাথে নিলে কেমন কি দাম? তিনটা তিনটা একসাথে নিলে এক লাখ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, অফার চলতেছে, অফার।
অফার প্রাইসে তিনটা একসাথে নিলে মাত্র এক লাখ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, আবার কিছু দরদামের সুযোগ আছে, এক দামে তো বেচা কেনা হয় না।
জি জি জি,
আমি যেরকম দরদাম করে কিনেছি, বেচার সময় দরদাম করে বেচবো।
তিনটা করে একসাথে নিলে মাত্র এক লাখ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, দর্শকেরা দেখে শুনে যাচাই বাছাই করে এত সুন্দর ভাবে দাঁড়ানো, এই যে চারটা ঠ্যাং চার জায়গায়, মানে সকল প্রকার দিক দিয়ে রোগ মুক্ত আছে।
দেখে নেবে এক কথায়।
এমনকি খাওয়া দাওয়া দেখে নিবি দর্শকেরা।
দুটা করে দেখতে সিরিয়াল নাম্বার সাত এবং আট, এই দুটো বাচ্চার দাম কত?
আজ বাংলাদেশ চ্যালেঞ্জ, হাট চ্যালেঞ্জ, গ্রাম চ্যালেঞ্জ।
দাম কত এটা বলেন আগে,
এত সুন্দর একটা সীমিত লাভে সীমিত দামে আমি এই গরু ভাড়া সহ সীমিত লাভে দাম দিচ্ছি।
দাম কত দুইটার?
দুটা সীমিত লাভ পঁয়ষট্টি হাজার টাকা।
ডেলিভারি চার্জ সব পঁয়ষট্টি।
হ্যাঁ
দুইটা বাচ্চা সারা বাংলায় ডেলিভারি চার্জ আপনার, তার দাম লাগবে মাত্র পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ,
এটা দর্শক দেখা এক নম্বর। এটা কি জাতের গরু?
এটা একটা বাহামা কিছু মিক্স আছে আর সায়াল বলা যায়।
শাহীওয়াল বলা যায়।
এত সুন্দর চারটা বাচ্চার জায়গায় দর্শক দেখা দেন।
কি জাত দর্শক দেখে নিবে, আপনার জিনিস আপনার কাছে অবশ্যই ভালো।
হ্যাঁ, আমার কাছে ভালো, এমনকি ছোট গরু নিয়ে কত ছোট গরুই দর্শকেরা দেখি শুনে ভিডিও করে দেখি তারপরে দাম দেবে।
এটা হচ্ছে এক নম্বর সিরিয়ালে, এটা হচ্ছে দুই নম্বর সিরিয়ালে।
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স ছয় মাস কিংবা সাত মাস হবে, অ্যাকুরেট বলা ঠিক না।
এটা বয়স কেমন? ছয় থেকে সাত মাস।
দর্শকেরা ভিডিও কলে দেখি যাচাই বাছাই করে তারপর নিবি।
এই দুইটা গরু সারা বাংলা ডেলিভারি চার্জ মাত্র পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ হ্যাঁ, দর্শকেরা দেখি শুনে যাচাই বাছাই করে নিবি।
এমনি দরদামের কোনো সুযোগ আছে কিনা?
দরদাম করে কিনেছে, কিছু সীমিত করা যাবে।
মানে এক দুই কথা দিবেন, বেশি হবে না।
হ্যাঁ, এক দুই কথায় বেশি হবে না।
সারা বাংলা ডেলিভারি চার্জ মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, দুইটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখাবো।
তো আজকে মোটে এগুলো দর্শক দেখাবেন। সিরিয়াল করে এক করে অনেক সুন্দর সুন্দর প্যাকেজ এবং সিঙ্গেল গরু দেখালাম। আপনার ঠিকানা পরিচয়টা বলেন।
দর্শকের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি আজকে দর্শকের চমক দেখাচ্ছি যে দুইটা গরু সারা বাংলাদেশে এত সুন্দর কম রেটে পঁয়ষট্টি হাজার টাকা।
জি দর্শক দেখালাম, এখন দর্শক বিবেচনা করে যে নেওয়া যায় কি নেওয়া যায় না,
দর্শক বিবেচনা করবে যে এত সুন্দর গরু পঁয়ষট্টি হাজার দুটা গরু বাহামা মিক্স, কিছু হান্ড্রেড হান্ড্রেড বলা ঠিক না, দর্শকেরা যাচাই বাছাই করে নেবে।
যে কি যাবে গরু। দুইটা গরু মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, প্রতি দুটা গরু মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। দর্শকেরা যাচাই বাছাই করে তারপর দেখবে যে এই গরুগুলা নেওয়া যায় কিনা, তাহলে আমার ফোন দেবে।
এবং শাহীওয়াল দেখালেন, বকনা দেখালেন, ষাঁড় দেখালেন।
হ্যাঁ, অল্প সীমিত লাভে আমি প্যাকেজ দিচ্ছি আজকে। দর্শকেরা যদি ফোন দেয়, যে আগে ফোন দিবে সেই পাবে।
গরু আছে কম দামে গরু আছে দুই পিস,
হ্যাঁ, মাত্র পঁয়ষট্টি হাজারে জোড়া দুই পিস কম দামে।
এবং তো অন্য অন্য গরু দেখালেন, শাহীওয়াল একটা সুপার গরু বকনা দেখালেন।
আর এত সুন্দর একটা বাহামা মিক্স বকনা দেখালাম, দর্শকেরা এরকম গরু আরো প্রোগ্রাম দেখবে, তারপরে যে আমি আটষট্টি হাজার দাম দিছি মিলাই নিবি।
জি ভাল লাগলে নেবেন, নাহলে বাদ।
হ্যাঁ ইনশাল্লাহ।
স্ক্রিনে আপনার নাম্বার লাগে যোগাযোগ করে কিনতে পারবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ হবে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।